আমি রাজ, একজন প্রতিষ্ঠিত বিজনেসম্যান। আমাকে দেখে কি ভাবছেন খুব সহজেই এমন একটা পজিশনে পৌঁছে গেছি, অথবা বাবার রেখে যাওয়া সম্পত্তির কারণে? You are wrong, because এই পজিশনে আসতে অনেক কঠিন সময় পার করেছি এবং জীবন থেকে অনেক কিছু হারিয়ে আজকের আমি এই রাজ।
আচ্ছা আছো?
কিরে, সকাল সকাল কোথায় যাচ্ছিস?
ট্যুরে যাবো আজকে চাচা, ট্যুর আছে। কিছু টাকা লাগতো।
কেন? কালে যে তোকে ৫,০০০ টাকা দিলাম।
কালকের টাকা তো রাতে বন্ধুদের সাথে পার্টিতে শেষ হয়ে গেছে।
বন্ধু বান্ধবের সাথে ঘোরা আর টাকা ওড়ানো তোর নেশায় পরিণত হয়েছে না? এই শোন, এখন থেকে তুই আর একটি টাকাও পাবি না।
তো আমি তো শুধু তোমার টাকা ওড়াচ্ছি না, আমার বাবারও তো ভাগ আছে এখানে, আমি সে টাকা ওড়াচ্ছি।
কি বললি তুই? তোর এত বড় সাহস! যা, বাসা থেকে বেরিয়ে যা, আর কখনো আমার চোখের সামনে আসবি না। যা, বেরিয়ে যা।
ঠিক আছে, থাকো তুমি তোমার বাসা নিয়ে, থাকলাম না তোমার বাসায়।
যা, তুই চলে যা।
কিরে বন্ধু, রেগে আছিস কেন?
না কিছু না, এমনিতেই।
আরে বন্ধু, রেগে আছিস কেন? কি সমস্যা বল, আমরা আছি তো।
তেমন কিছু না, একটু সমস্যা হয়েছে বাসায়, চাচার সাথে একটু ঝামেলা হয়েছে, বাসা থেকে বের হয়ে চলে আসছে। এখন কি করবো বুঝতে পারতেছি না। তোদের বাসায় কয়টা দিন থাকার ব্যবস্থা করা যাবে?
আসলে আমার বাসায় ফ্রেন্ডরা এলাও নাই রে।
আসলে আমার বাসায় একই অবস্থা।
তুই খালি খালি রাগ না করে বাসায় চলে যা, এটাই ভালো হবে।
আমাকে কিছু টাকা ধার দিতে পারবি?
টাকা তো আমার কাছে নাই রে বন্ধু।
এ বন্ধু, আমার একটা কাজ আছে, চল উঠতে হবে আমার।
এতক্ষণে আসার সময় হলো, সে কখন থেকে ওয়েট করছি। চলো আজকে আমরা শপিং শেষ করে বাইরে লাঞ্চ করব।
আমি বলছিলাম, দাঁড়াও, আমার কথা শোনো।
চলো।
আমাকে চাচা বাসা থেকে বের করে দিয়েছে, তাছাড়া আমার কাছে এখন কোনো টাকাও নেই।
ও আচ্ছা, এই কথা। তার মানে তুমি এখন জিরো? এখন তুমি আমার কোনো চাওয়াই পূরণ করতে পারবে না।
মানে কি এসবের?
তোমার মতো ফকিন্নির সাথে আমি আর রিলেশন রাখতে পারবো না।
কি বলছো এসব? তুমি পাগল হয়ে গেছো?
ভালো থেকো তুমি।
আরে আমার কথা তো,
আর হ্যাঁ শোনো, আরেকটা কথা, আজকের পর থেকে আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না তুমি।
আরে আমার কথাটা তো শুনে যাও।
ভুলেছি আজ সবই, তবু জেগে আছে অনুভূতি। ভাঙছে তো ভাঙুক, যা ভাঙার যা ছিল না সত্যি। অন্ধকারে আমি একা, তুমি ছাড়া। কল্পনায় যত ভালোবাসা।
একটা সময় যারা আমার খুব কাছের মানুষ ছিল, আজকে সবাই তারা আমাকে পর করে দিয়ে দূরে চলে গেছে। আজকের এই কষ্টের মুহূর্তে আমার পাশে কেউ নেই। আর মানুষ যখন কষ্টে পড়ে যায় তখন সে অনিচ্ছাকৃতভাবে অনেক ভুল সিদ্ধান্ত নেয়, তার জীবনের মানেটাই সে হারিয়ে ফেলে। বারবার চোখের সামনে সেই দৃশ্যগুলো ভেসে আসে, কতটা নিষ্ঠুরভাবে হাত ছেড়েছিল সবাই। জীবনটাকে সম্পূর্ণ অর্থহীন মনে হয়, কিন্তু কিছু সময় পার করার পরে তুমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারবে। আর আমি সেটার চেষ্টাই করছিলাম, কিন্তু কে জানে আমার জীবনের মোড়টা এভাবে ঘুরে যাবে, এখান থেকেই তার সূত্রপাত হবে। এ কি, মোবাইলটা রেখে চলে গেল? আহা, উনি তো চলেই গেছে, দেখি ফোন দেয় কিনা।
ছেলেটা এখনো আসছে না কেন?
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ভালো আছি, বসেন। আপনি কেমন আছেন?
ভালো আছি ম্যাম। আপনার ফোনটা।
Thank you. আপনি জানেন আমার এই ফোনটার মধ্যে কত ডকুমেন্টস আছে? আপনি চাইলে তো ফোনটা রেখেও দিতে পারতেন।
সত্যি কথা বলতে এ ধরনের কোনো অভ্যাস বা শিক্ষা কোনোটাই ফ্যামিলি থেকে পাইনি।
আচ্ছা সত্যি করে বলেন তো আপনি কি করেন? আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি রিক্সা চালক।
বিবিএ কমপ্লিট করছি রিসেন্টলি, অ্যান্ড ছোটোবেলায় বাবা মারা গেছে, আর চাচার কাছে মানুষ হয়েছি এবং এই মুহূর্তে চাচা বাসা থেকে বের করে দিয়েছে। তাই আর কি আমি আপাতত এটাই করতেছি আর পাশাপাশি জব খুঁজতেছি।
নেন কফি।
Thank you. আপনিও নেন।
ওকে।
তো আপনার পরিচয় তো জানা হলো না।
আমার পরিচয় হচ্ছে এসআর গ্রুপের নাম শুনছেন তো?
জি।
এসআর গ্রুপের চেয়ারম্যান আমি। আসলে এই অবস্থায় আমার বিজনেসের জন্য একটা বিশ্বস্ত পার্টনার দরকার। আপনার সততা আমার ভালো লেগেছে। আমি চাই আমার কোম্পানিতে আপনি পার্টনার হিসেবে কাজ করেন, যদি আপনার ইচ্ছে থাকে।
সত্যি বলছেন আপনি? এটা তো আমার জন্য অনেক বড় একটা পাওয়া বলতে পারেন। অবশ্যই আমি ইচ্ছুক। Thank you so much. কে জানতো এভাবে শুরু হবে লাইফের নতুন একটা টার্নিং পয়েন্ট, আর কোনো একজন আর হাত ধরে এভাবে বদলে যাবে আমার লাইফ। এই যে রহিম সাহেব, কি অবস্থা? এদিকে আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, প্রজেক্টের কাজ কেমন চলছে?
ভালো, আপনি ভিতরে আসেন স্যার, ভিতরে আসেন। স্যার আপনি একটু দাঁড়ান, আমি আপনার জন্য একটা চেয়ার নিয়ে আসি স্যার।
ঠিক আছে যান, সমস্যা নেই। কাজগুলো খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে, ভালোই হচ্ছে। এ কি, সোহান আর সজল না ওরা?
রাজ, সজল দেখ, এটা রাজ না? আই তো দেখি। কিরে বন্ধু রাজ, তুই এখানে?
বন্ধু? কে তোদের বন্ধু? সম্মান দিয়ে কথা বল।
ঠিক আছে? তাছাড়া তোদের মতো বেইমান আমার কখনো বন্ধু হতে পারে না। সব ভুলে গেছিস? আরে তোমরা এখানে কি করছো? কাজ নেই তোমাদের? স্যারের কাছে বিরক্ত করছো কেন? যাও কাজে যাও, এখনো দাঁড়িয়ে আছো, যাও। শুনুন, আজকে হাতে বেশি সময় নেই, আমার যেতে হবে। আর এদিকে সব কাজ ঠিকমতো হচ্ছে কিনা এটা খেয়াল রাখবেন, আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন।
রাজ, তুমি এখানে?
আমার প্রজেক্টের কাজ চলছিল তাই আসলাম, কিন্তু তুমি এখানে কেন?
এই তো আমার ভাইয়ের সাথে দেখা করতে আসছি।
তোমার ভাই এখানে? কে তোমার ভাই?
রহিম আমার ভাই।
ও আচ্ছা, রহিম তাহলে তোমার ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ভাই যেই কোম্পানির ম্যানেজার, আমি সেই কোম্পানির মালিক।
সরি রাজ, আমরা কি আবার আগের মতন একসাথে পথ চলতে পারি না?
হাত ধরার সাহস তোমাকে কে দিয়েছে? সবকিছু ভুলে গেছো? গাড়ি বাড়ি দেখে সবকিছু ভুলে গেল অতীতের, এত সহজেই? আমি তো কিছু বলিনি। আমার জীবনে বিশ্বাসঘাতকের কোনো জায়গা নেই।
স্বপ্ন দেখতে ভুল করে ফেলেছি তো ভাবতে তোমায় আপন মনে।
লাইফের বেস্ট রিভেঞ্জ হলো সাকসেস। তাই নিজের জীবনটাকে নষ্ট না করে বরং আরও জেদি হয়ে ওঠো সফলতার জন্য। জীবন তোমাকে একটু কষ্ট দিবেই, তাছাড়া তুমি পৃথিবীর আসল রূপ চিনতে পারবে না। হ্যাঁ, এটাই জীবন আর এটাই বাস্তবতা।